সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কিছু কথা বলবো। সবাইকে অনুরোধ জানাবো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাতে করে আপনার এখন হয়তো বা এই বিষয়টা সম্পর্কে প্রয়োজনীয়তা নাও থাকতে পারে, পরবর্তী সময় এটা কিন্তু আপনার প্রয়োজন হতে পারে এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন কেউ হয়তোবা আছে যে হয়তোবা এই ওষুধটি সম্পর্কে জানতে চায়। তো প্রথমে বলে নিন, মূলত হচ্ছে আমরা যে ভিডিওগুলো দিই সেগুলো হচ্ছে তথ্যমূলক, মানে ওষুধ সম্পর্কে আপনার তথ্য বা জ্ঞান লাভ করাই হচ্ছে আমাদের মূল কাজ বা সচেতন করাই হচ্ছে মূল কাজ। এখানে যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার সুনির্দিষ্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর সেবন করতে হবে। আমরা কোনো চিকিৎসা কাউকে দিই না। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ ওষুধ যার নাম হচ্ছে রিবোট্রিল। এটা হচ্ছে মূলত ক্লোনাজিপাম গ্রুপের ওষুধ। দেখেন এই জায়গাটা লেখা রয়েছে ক্লোনাজিপাম ইউএসপি 0.5 মিলিগ্রাম। আবার এটা কয়েকটা ভেরিয়েন্টে পাওয়া যায়, যথাক্রমে 1 মিলিগ্রাম, 2 মিলিগ্রাম এবং এটা হচ্ছে মূলত 0.5 মিলিগ্রাম। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত জেনারিক নেম। আমরা যে ওষুধ ক্রয় করতে যাই ফার্মেসিতে তখন কিন্তু এই নামটা বললে কিন্তু এই ওষুধটা দিয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনার একই ওষুধ হয়তো বা এটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি অন্য ব্র্যান্ডের ওষুধ খেতে পারেন। মানে ক্লোনাজিপাম লেখা যদি এটার সাথে পাওয়ারে মিলে 0.5 মিলিগ্রাম যদি মিলে সেক্ষেত্রে গ্রহণ করতে পারেন। তবে এটা কিন্তু খুব ভালো একটা কোম্পানির ওষুধ, মানে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের। সেক্ষেত্রে আপনি যদি গ্রহণ করেন বলবো যে ভালো ব্র্যান্ডের যেটা রয়েছে সেটাই গ্রহণ করবেন। তো এবার আসি মূল আলোচনায় যে ওষুধটার কার্যক্রম কী। মূলত দেখেন যে আমরা ঘুম না হওয়ার জন্য কিন্তু বিভিন্ন টাইপের ওষুধপত্র খেয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ঘুমের ওষুধ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপর গ্রহণ করতে হবে। কেননা দেখা যাচ্ছে যে ওষুধটা যে শুধু ঘুমেরই কাজ করে ঠিক কিন্তু সেরকম না, বা এই ধরনের ওষুধ কিন্তু ফার্মেসিতে আপনাকে চাইলে দিবে না। তার একটা কারণ হচ্ছে এটা আপনার প্রেসক্রিপশন ওয়ারি ওষুধ, মানে প্রেসক্রিপশন ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া কিছুতেই গ্রহণ করা যায় না। তো এই ওষুধটা মূলত যে সমস্ত ক্ষেত্রে দেওয়া হয়, যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে, মানে হাই ব্লাড প্রেশারজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশারের ওষুধের সাথে দেওয়া হয়। কেননা এই ধরনের ওষুধগুলো খেলে কিন্তু আপনার দেখা যায় যে শরীরটা একটু আরামদায়ক ফিল আসে এবং হাই ব্লাড প্রেশার আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। ভালো ঘুমের মাধ্যমে কিন্তু দেখা যায় প্রেশারটা আপনার স্বাভাবিক পর্যায়ে চলে আসে, সেই জন্যই দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার যাদের প্যানিক ডিসঅর্ডার রয়েছে, কোনো কারণে যদি আপনার টেনশন টাইপ মাথা ব্যথা থাকে, সে মাথা ব্যথা নির্মূলের জন্য এই ধরনের ওষুধ দেওয়া হয়ে থাকে। এছাড়া দেখা যায় যে যাদের মৃগী রোগ রয়েছে বা কাঁপাকাঁপি রোগ রয়েছে সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, এবং শিশুদের অতিরিক্ত পরিমাণ জ্বর হলে তখন দেওয়া হয়ে থাকে, এবং কোনো ধরনের পেন কিলার, বিশেষ করে ব্যথানাশক ওষুধ যখন খাচ্ছেন তার সাথেও কিন্তু এই ধরনের ওষুধপত্র দেওয়া হয়ে থাকে। তো যেভাবেই দেওয়া হোক না কেন আপনার ডাক্তারের পরামর্শে তারপর গ্রহণ করতে হবে। কেননা এই ধরনের ওষুধ যদি কেউ লং টাইম নিজের ইচ্ছা মতো গ্রহণ করেন তাতে কিন্তু লাভের চাইতে ক্ষতির সংখ্যা বেশি হতে পারে। তো এই যে ওষুধটা, যার এক পাতা ওষুধের দাম হচ্ছে মূলত 90 টাকা এর আশেপাশে। এখানে দেখেন খাসকাটা রয়েছে, যেহেতু মানে ভেঙে খাওয়ার সুবিধার্থে কিন্তু এটা দেওয়া রয়েছে। সেক্ষেত্রে ডাক্তার যদি অর্ধেক দেয় অর্ধেক খাবেন, যদি 4 ভাগের 1 ভাগ দেয় 4 ভাগের এক ভাগই খাবেন। নিজের ইচ্ছা মতো কখনোই এ ধরনের ওষুধ গ্রহণ করা যাবে না। ধন্যবাদ।